এখানে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এটা হলো one point five R M তার, আর এটা হলো তেইশ ছিয়াত্তর তার বলে। তো এই যে দুইটা তার দেখছেন, অনেক সময় আমরা যে ভুলটা করি, দেখেন এই তার আর এই তার সংযোগ ম্যাচিং হয় না। তো ম্যাচিং হয় না, আমরা করি কি অনেকেই শর্টকাট করে তার খালি এমনি জোড়া দিয়ে দিই। তো আমরা তাদেরকে বলবো যারা যাদের জানা নাই, এইভাবে জোড়া দিলে দেখেন কানেকশনটা কিন্তু ভালো হয় না, টান দিলে ছুটে যাবে। তো এটা জোড়া দেওয়ারও একটা টেকনিক আছে। তো এই টেকনিকগুলো যদি জানতে চান, দেখেন এই তারের মধ্যে অনেক ধরনের কানেকশন আছে। তো এক একটা কানেকশনের এক একটা নাম আছে। আপনি এই তারের সাথে এই তার কিভাবে জোড়া দিবেন, কেবলের সাথে কেবল কেমনে সংযোগ দিবেন, তো বিভিন্ন সাইজের তারের সাথে তার কিভাবে সংযোগ দিবেন, এই বিষয়ে যদি জানতে চান তাহলে আমাদের এই পেজটিতে ফলো রাখুন এবং আমাদের এই চ্যানেলটিতে ফলো রাখুন প্রতিনিয়ত।